যা যা যা।
যা যা।
নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
কালকে কি দেখছিলা? জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা, কিছু দেখছিলা?
হুম।
ভালো মেয়ে। এটা কি?
টিফিন।
দেখ তো। কে বানাইছে?
হ্যাঁ,
পিঠা কে বানাইছে?
মা।
হুম, তোমার মাকে বললো মজা হয়েছে।
হুম।
ঠিক আছে, সাবধানে যাও। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে? চল।
ভালো মেয়ে ভাই,
ভালো মেয়ে। হুম, দূর চল।
মানাইবো তোমার লাগে।
মা, আমি গেলাম।
দাঁড়া, টিফিনটা ল। সাবধানে যাইস।
হুম। আজকে ক্লাসে যা অবস্থা ছিল,
কেন?
কিছুই বুঝি নাই আজকে।
ও।
ঋতিকা, এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভাল লাগে না, তোর ভাল লাগে?
না ভাই।
শোনো, তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, যাও।
আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর কইরেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
প্যারা নিও না, পিছু করবো না আর।
আরে আমার শের, এতদিন পরে কাকার কথা মনে পড়ল বুঝি?
ওই হ্যাঁ কেন কাকা?
আরে তোরা যে কি শুধু কথায় কথায় গ্যাঞ্জাম করস। বুঝলাম রক্ত গরম, রক্ত আমাদেরও গরম ছিল। এক জায়গায় থাকলে সবাই মিলেমিশাই থাকা লাগে নাকি?
এক জায়গায় থাকবো মানে? বুঝলাম না তো কাকা, ওরে হ্যাঁ কি?
এই দেখো কথায় কথায় খেয়ে পেঁচা। এই জনি, তরে যেন আলতাফের সাথে আর গ্যাঞ্জাম করতে না দেখি।
জি কাকা। কিন্তু কাকা।
কিন্তু আবার কি, আমার এলাকায় আমার আলতাপের কথার উপরে কোনো কথা চলে না, তো মান সম্মানটা তো দেয়া লাগবো। এরপরে যদি এটা নিয়ে কিছু হয় তাহলে কিন্তু আর কিছু কইতে পারবি না। হ্যাঁ হ্যালো, আরে এটা কোনো ব্যাপার হইলো, আমার আলতাপরে পাঠাই দিমুনি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। শোন, তোরে যে জন্য ডাকছি,
সেটাই মুদ্রা কথায় আসো না কাকা, এত ভালোবাসা দেখানোর তো দরকার নাই।
এই যে এত ঠোঁট কাটা থাকলে দুনিয়াতে টিকতে পারবি না বাজার।
আরে কাজের কথায় আসো না কাকা।
ওই যে আরেকটা জমির ওইখানে তোর যাউন লাগবো।
এই যে তোমার বারবার না বলছি জমি টমি বাদ দিতে, ব্যবসায়ী কম তোমার, টাকা কি কম কামাও?
এই একটাই, এইটা কইরা দে। আরে আমি তোরে কথা দিলাম তো।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পরে যাবো নি।
আচ্ছা যা, বাই বাই।
হাওয়া ছাড়ছে কে? ধরে নিয়ে তো। হাওয়া ছাড়ছস তুই? কি জিজ্ঞাসা করি তোরে, হাওয়া ছাড়ছস তুই?
হ ভাই।
আচ্ছা আচ্ছা, কেন ছাড়ছস?
এমনি।
এদিকে
ভাই মারলেন কেন?
এমনি। আর ছাড়বি?
না ভাই।
কি ছাড়বি না?
ভাই হাওয়া ছাড়মু না।
ঠিক আছে।
যা।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না, কিন্তু আপনি এসব কেন করেন?
এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার বাবা মা বকে না?
ভালো বলছো, এভাবে তো কখনো ভেবেও দেখি না। না, বকে না, বকার মতো কেউ নাই তো।
কেন, আপনার বাবা মা কই?
যাই না, কখনো দেখিও নাই। তাদের ইতিহাস আমার কাছে হিস্টোরি বইয়ের মতো, সালা মাথায় ঢোকে না।
সরি।
আরে তুমি কেন সরি বলতো? যারা ফেলে রেখে গেছে তারাই তো সরি বললো না। আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আব্বু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যেও।
কাকা, এই নিয়ে দুই দিন আসলাম, ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা, একটু বুঝেন।
একবার আসো আর একশো বার, আমার জবাব এক, আমার জমি আমি দেব না।
দেখেন কাকা, এখানে বড় একটা ফ্যাক্টরি হবে, আর দশজন কাজ করার সুযোগ পাবে, আপনার এলাকা উন্নত হবে। আর সেটা যদি হয়, লাভটা কার, আমার না আপনার?
আমার এত বুঝাইতে এসো না, চুল আমার এমনি এমনি পাকে নাই।
দেখেন, ভদ্রভাবে বলতেছে, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছে, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
শোনো, তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় না আপনার। আর জমি লাগবে বলছি তো লাগবে, ব্যাস।
আলতা,
ইয়া, তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও, যাও না, আমি আসতেছি।
আমি জানতাম না উনি তোমার বাবা। আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল, আমার কিছু করার ছিল না ঋতিকা।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি। আমার আগেই বোঝা উচিত ছিল, আগেই বোঝা উচিত ছিল।
তরে একটা জমির মালিকরে ম্যানেজ করতে বলছিলাম, কতদিন হয়ে গেল তাও পারলি না।
জমির আশা ছেড়ে দাও, এটা করতে পারবো না আমি।
ও এই কথা, তুই পারবি না, সমস্যা কি? তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো। কি জনি, পারবি না?
জি কাকা। তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
দাও বাবা, আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি। কন্যাদানটা আজকে হইলেই ভালো হয়, বাকিটা আপনারা যা ভালো মনে করেন।
আপনাদের মেয়ে তো আমাদেরও মেয়ে, আমি তো সেটাই চাই।
জি জি জি।
ঋতিকা, কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি?
এই বের হয় এখান থেকে।
এক মিনিট, আমি ঋতিকার সাথে কথা বলতেছি। ঋতিকা, তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে, আমি সব ঠিক করে দেবো। এটা করো না ঋতিকা, না তুমি ভালো থাকবা না আমি। আরে আজব কিছু বলতেছো না কেন?
তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোর অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু এটা আমার বাড়ি। ঋতিকা, ভিতরে যা। তোকে ভিতরে যাইতে বলছি, ওরে ভিতরে নিয়ে যাও। তোরে যেন আমার সামনে আর না দেখি। যা, বের হ।
আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই, অন্তত সমাজটার কথা ভাব। পরিবারের লোকজন কি বলবো সেটা ভাবছিস তুই?
বাবা প্লিজ তুমি আমারে বিয়ে দিও না বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো বাবা, প্লিজ আমার বিয়ে দিও না।
যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয়? আসলে তুই কি চাস? আমি তোর জীবন থেকে সইরা যাই?
বাবা আমি ওরেও ছাড়তে পারবো না বাবা, আমি তোমারও ছাড়তে পারবো না বাবা, প্লিজ আমারে বিয়ে দিও না তুমি, প্লিজ।
তুই এখন আবেগের মধ্যে আছোস, ভালো মন্দ এখনো বোঝার তোর বয়স হয় নাই। বিয়েটা হোক, তখন একাই সব সামলে নিতে পারবি।
বাবা বাবা প্লিজ।
তোমার তো কোন এরকম দেই নাই ভাই। তুমি এমনি ভাঙ্গা পড়লা, তুমি এমনি ভাঙ্গা পড়লা, আমগো কি হইব ভাই?
আর সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আর এই মায়াগুলো মিথ্যা ছিল না ঋতিকা। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা, কিন্তু তুমি বিশ্বাস করবা কিনা জানি না, এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই।
আমি আমি এসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
শেষবারের মতো মানে? আরে চলো না, তোমার বাবার সাথে আমি কথা বলবো। তুমি শুধু একবার হ্যাঁ বলো না, সব ঠিক করে দেবো আমি। চলো তুমি।
আমি তোমাকে বলছি, আমায় একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে ফেলো না প্লিজ। আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।
এই, ওর এখান থেকে সরায় নে, ওর জন্য আমার মেয়ে মরছে। ওরে সরায় নে, ওরে কে আপনি করে সরায় নে। ওরে যাইতে বল এখান থেকে, ওরে যাইতে বল।
মা বাপ রেখে চলে গেল, কষ্ট হয়নি। সাথের মানুষগুলোও ছেড়ে চলে গেল, কিচ্ছু মনে হয় নাই।